Navjot Singh Sidhu কিছুদিন আগে একটা প্রেস কনফারেন্স করেছেন, যেখানে তিনি তার ওয়াইফ নভজ্যোত কৌর ওনার কে কিছু স্পেশাল ডায়েট, কিছু আয়ুর্বেদিক ডায়েটের সাহায্যে কমপ্লিটলি cancer ফ্রি করে দিয়েছেন বা cancer কিওর করে দিয়েছেন, এটার দাবি করেছেন। স্টেজ ফোর ক্যান্সারে উনি ভুগছিলেন সেখান থেকে। তো এটা কি সত্যি? এটা কি সত্যি করা যায়? একটা স্টেজ ফোর cancer পেশেন্টকে শুধুমাত্র খাবারের সাহায্যে, কিছু ভালো হেলদি ডায়েটের সাহায্যে কি সম্পূর্ণভাবে সারিয়ে তোলা যায়, সম্পূর্ণ কিওর করে দেওয়া সম্ভব? আসুন আজকে আমরা এই নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি ডক্টর রাজীব ভট্টাচার্য, আমি একজন মেডিকেল অনকোলজিস্ট, PEERLESS HOSPITAL Kolkata য় আমি প্র্যাকটিস করি। তো এই যে পুরো ভাইরাল ভিডিওটা, এটার মধ্যে আমরা যে হিস্ট্রিটা, নভজ্যোত কৌরজির যে হিস্ট্রিটা আমরা দেখছি, সেটা হচ্ছে ওনার একটা কার্সিনোমা ব্রেস্ট ধরা পড়েছিল, ব্রেস্টের cancer ধরা পড়েছিল। প্রথমে উনি সার্জারি হয়, তারপরে কেমোথেরাপি পান এবং তারপরে ওনার রেডিওথেরাপি প্ল্যান হয়েছিল। কিন্তু সেই সময় ওনাদের পারিবারিক একটা একের পর এক উত্থান পতন চলছিল এবং সেই সময় ওনার ছেলেরও বিয়ের ফিক্স হয়ে যায় এবং তখন নভজ্যোত কৌরজি, তখন তিনি একাই ছিলেন, নভজ্যোত সিং সিদ্ধু সেই সময় জেলের ভেতর ছিলেন। তো তিনি ডিসাইড করেন যে তার ছেলের বিয়েটা বেশি ইম্পর্ট্যান্ট এবং তিনি রেডিয়েশনটা স্কিপ করেন, রেডিয়েশনটা নেননি। এবং তারপর কিছুদিন পর দেখ জানতে পারা যায় যে ওনার যেখানে রেডিয়েশন দেওয়ার কথা ছিল সেই চেস্ট ওয়ালে, সেই স্কিনে অ্যাকচুয়ালি রোগটা ফিরে এসেছে। তখন সিদ্ধুজিও প্যারোলে বেরোন এবং তখন তিনি বিভিন্ন অনকোলজিস্টের সাথে কথা বলেন এবং তিনি দাবি করেছেন এই ভিডিওতে যে তার পরিচিত কিছু অনকোলজিস্ট আছেন আমেরিকান, কিছু আমেরিকা থেকে তার বন্ধুর এক ছেলে যিনি cancer বিশেষজ্ঞ, তিনি বলেন যে ওনার স্ত্রীর থ্রি পার্সেন্ট চান্স আছে। এখন এই কথাটা নিয়ে আমার একটু আপত্তি রয়েছে। থ্রি পার্সেন্ট চান্স, এই এটার কোনো মানেই নেই এই কথাটার। কেন নেই? তার কারণ কিসের চান্স? এক বছর বেঁচে থাকার চান্স নাকি তিন বছর রোগটা ফিরে না আসার চান্স? এই থ্রি পার্সেন্টটা কিসের চান্স? যতক্ষণ পর্যন্ত না আপনি ডিফাইন করছেন যে স্পেসিফিক্যালি যে এটা কিসের চান্স, ততক্ষণ পর্যন্ত এই থ্রি পার্সেন্ট চান্স বেঁচে থাকার এটার কোনো মানে হয় না। এর মানে কি? এর মানে কি এক মাসের মধ্যে উনি মারা যাবেন? বেঁচে থাকার সম্ভাবনা থ্রি পার্সেন্ট, বাকি সাতানব্বই পার্সেন্ট সম্ভাবনা যে এক মাসের মধ্যে উনি মারা যাবেন। What is the meaning of this chance? কাজেই আমরা অ্যাজ এ অনকোলজিস্ট কখনোই পছন্দ করি না কাউকে একটা একটা ভবিষ্যৎবাণী করে দিতে যে না আপনি আর দু মাস বাঁচবেন, কি আপনার থ্রি পার্সেন্ট চান্স আছে, কি নাইন পার্সেন্ট চান্স আছে। এই রকম ধরনের ভবিষ্যৎবাণী করা কিন্তু আমাদের পক্ষে উচিত নয়, শুধু নয় সম্ভবও নয়। আমরা জানি না একটা মানুষ কতদিন বাঁচবে, সেটা কিন্তু একজন মান্থের হিসাবে বা পার্সেন্টেজের হিসাবে কোনো ডাক্তারের পক্ষেই বলে দেওয়া সম্ভব নয়। তারা একটা আইডিয়া দিতে পারেন।
কাজে এই থ্রি পার্সেন্ট চান্স শব্দটা নিয়ে ডেফিনেটলি আমার একটু আপত্তি আছে। যাই হোক, তারপরে সিধুজি যেরকম বললেন যে তিনি অনেক পড়াশোনা করেছেন, দেশি বিদেশি বিভিন্ন জার্নাল, টেক্সট বুকস ইত্যাদি পড়াশোনা করে তিনি যেটা বের করেন কিছু নির্যাস তার থেকে তুলে আনেন এবং তিনি ডিসাইড করেন যে একটা বিশেষ ধরনের ডায়েট, খাদ্যাভ্যাস ওনার স্ত্রীর ওপর উনি প্রয়োগ করবেন এবং করে দেখবেন যে কীরকম তার আউটকাম হয়, কীরকম তার রেজাল্ট হয়। এবং তিনি তারপরে কিছু স্পেশাল ডায়েট ওনার মধ্যে শুরু করেন। এই ডায়েট নিয়ে আমাকে অনেক ডিটেলে আলোচনা করতে হবে, তার কারণ উনি উনিও এই ডায়েট নিয়ে অনেকটা সময় তার প্রেস কনফারেন্সে ব্যয় করেছেন। কিন্তু তারপর যাই হোক, সেই ডায়েট নেওয়ার পর কিছুদিন পরে উনি দেখেন যে নভজ্যোত কৌরজি ভীষণ ভালো হয়ে গিয়েছেন এবং তারপর তিনি সার্জনের কাছে যান এবং সার্জনের কাছে গিয়ে তিনি অপারেশন করিয়ে নেন, যেই স্কিনের মধ্যে যেখানে খুব সম্ভবত চেস্ট ওয়ালের মধ্যেই ওটা এসেছিল এবং রেডিয়েশন না নেওয়ার জন্যই এই বুকের ওপরে, ব্রেস্টের ওপরের স্কিনটাতেই ওটা এসেছিল, সেখানটার অপারেশন করেন। নভজ্যোত সিং সিধু দাবি করেছেন যে এটা খুব স্পেশাল একটা অপারেশন, যেখানে শরীরের অন্য জায়গা থেকে একটা চামড়ার অংশ এনে এই ব্রেস্টের ওপরে বসানো হয়েছে। আমাদের আমার কিন্তু মনে হয় না এটা খুব একটা আনকমন অপারেশন। বেশিরভাগ অপারেশন, বেশিরভাগ হসপিটালেই, আমাদের এখানেও PEERLESS হসপিটালেও আমরা এই অপারেশনটা, এই ফ্ল্যাপ সার্জারি যেটাকে বলা হয়, একটা জায়গা থেকে চামড়া নিয়ে অন্য জায়গায় বসানো, এটা রেগুলারলি করে থাকি। এবং এই অপারেশনটার প্রয়োজন কখনো কখনো হয় বলেই কিন্তু আমরা প্লাস্টিক সার্জনকেও আমাদের অপারেটিং টিমের মধ্যে অ্যালং উইথ ব্রেস্ট সার্জন রাখা হয়। মানে ব্রেস্ট সার্জন এবং প্লাস্টিক সার্জন সকলে মিলেই কিন্তু এই ব্রেস্টের সার্জারিটা করেন। তারপর সিধুজি বলেন যে ওনার একটা পেট স্ক্যান করা হয় এবং সেই পেট স্ক্যানের মধ্যে রোগটা আর কোথাও ছিল না এবং উনি ধরে নেন যে স্টেজ ফোর ক্যান্সারটাও যথারীতি কিওর হয়ে গিয়েছে। পেট স্ক্যানের মধ্যে যদি কোনো রোগ দেখতে না পাওয়া যায়, তার মানে কিন্তু এই নয় যে রোগটা সম্পূর্ণভাবে কিওর হয়ে গেছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা এবং একটা ভুল ধারণা, যেটা কিন্তু মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। পেট স্ক্যান বলে দেয় যে কোথায় কোথায় মেটাস্টেসিস আছে, কোথায় কোথায় গ্রস মেটাস্টেসিস আছে, অর্থাৎ মোটামুটি অন্তত সাত আট মিলিমিটার সাইজের যে লিশনসগুলো মিনিমাম, সেই রকম সাইজের যদি কোনো মেটাস্টেটিক সাইট থাকে তবেই একমাত্র পেট স্ক্যান বলতে পারে যে হ্যাঁ এখানে রোগটা ছড়িয়েছে। যদি দেখা যায় যে ওয়ান সেন্টিমিটার, টু সেন্টিমিটার, এমনকি ওয়ান মিলিমিটার, টু মিলিমিটার, এমনকি ফাইভ মিলিমিটার অব্দ অবধিও অনেক লিশন কিন্তু পেট স্ক্যান মিস করে যেতে পারে। তার মানে যে হয়তো ডিজিজটা রয়েছে কিন্তু তা সত্ত্বেও পেট স্ক্যানে আপটেক নেয়নি। এবং আপনারা জানেন যে ক্যান্সারের একটা কোষও যদি থাকে শরীরে, তাহলে সেটাও কিন্তু আবার বাড়তে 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 রোগটা ফিরিয়ে আনতে পারে, মেটাস্টেসিস করতে পারে।
যদি পেট স্ক্যানে কোনো লিশন নাও থাকে, এক মিলিমিটার লিশনও নেই, তা সত্ত্বেও আমরা বলতে পারি না পেশেন্ট কিওর হয়ে গিয়েছে। কেন? তার কারণ এই যে ক্যান্সারের যে কোষগুলি আছে সেগুলি ব্লাড স্ট্রিমের মধ্যেও কিন্তু ঘোরাফেরা করে এবং কেমোথেরাপি দেওয়ার পরে আমরা শিওর নই যে ওই যে cancer সেলসগুলো ব্লাড স্ট্রিমে ঘুরছে সেগুলি সবকটা মৃত্যু ঘটেছে। হতে পারে যে কিছু সেলস তখনও ঘুরছে এবং সঠিক জায়গা পেয়ে সঠিক একটা জায়গায় তারা আবার ডিপোজিটেড হবে এবং নিজেদের মধ্যে বেড়ে প্রলিফারেট করে সেখানে কোনো মেটাস্টেসিস তৈরি করবে। কাজেই পেট স্ক্যানে কমপ্লিট রেসপন্স মানেই যে রোগ নেই, কিওর হয়ে গেছে, তা কিন্তু নয়। এরপর সিদ্ধুজি তার মূল যে ভাষ্যগুলি, তার ডায়েট এবং তার কীরকমভাবে সেই ডায়েটটা নভজ্যোত কৌরজিকে তিনি দিয়েছেন সেটা নিয়ে বলেন, এবং এখানেই ওনার লজিক এবং আলোচনাটা একটু পিকিউলিয়ার দিকে চলে যায়। যেমন উনি বললেন যে একটা ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মতো একটা ব্যাপার, অর্থাৎ শুধুমাত্র নভজ্যোত কৌরজি দিনের বেলায় খেতেন, দিনের বেলায় খেতেন এবং সন্ধ্যে ছটার পর উনি আর কোনো খাবার খেতেন না, আবার তার পরের দিন সকাল দশটা থেকে আবার নিম্বু পানি দিয়ে তার দিনের খাবারটা স্টার্ট করতেন। এর কারণ হিসাবে সিদ্ধুজি বলেছেন যে cancer সেল খাবার খায়, কাজেই সুগার খায়, এবং আপনারা যেই সুগারটাই আপনি শরীরের মধ্যে দেবেন, কার্বোহাইড্রেট ইত্যাদি দেবেন, সেগুলি কিন্তু শরীরের ভেতরে গিয়ে cancer সেলের খাদ্যে পরিণত হবে এবং ক্যান্সারগুলো বাড়বে। তো আমার সিদ্ধুজিকে প্রশ্ন, cancer সেল কি শুধুমাত্র দিনের বেলায়, শুধুমাত্র রাত্রিবেলায় খাবার খায়? দিনের বেলায় যদি খাবার, দিনের বেলায় কি cancer সেল সারাক্ষণ ঘুমিয়ে থাকে? দিনের বেলায় যদি cancer সেল খাবার খায়, তাহলে আপনি যে খাবারটা দিনের বেলায় খাওয়াচ্ছেন আপনার স্ত্রীকে, সেগুলো তো cancer সেলের কাছে পৌঁছচ্ছে। এমন তো নয় যে cancer সেল সারাদিন ঘুমিয়ে রয়েছে, শুধুমাত্র সন্ধ্যে ছটার পরে জেগে সে খাবার খাওয়ার প্রচেষ্টা করছে এবং খাবার পাচ্ছে না। এই লজিকটা কিন্তু একেবারেই কাজে দিচ্ছে না। দু নম্বর হচ্ছে যে এই সুগার শুধুমাত্র যে cancer সেলের খাদ্য তাই তো নয়, সেই সাথে শরীরের যে নর্মাল কোষগুলি আছে, শরীরের নর্মাল যে ফাংশন রয়েছে, তার জন্যেও সুগারের প্রয়োজন। কার্বোহাইড্রেটস কার্বোহাইড্রেটস আমাদের খাবারের, আমাদের ডায়েটের একটা প্রধান অংশ, এটা ভুলে গেলে হবে না। হ্যাঁ, আপনি রিফাইন্ড সুগার না খেতে পারেন, আপনি চিনি না খেতে পারেন, মিষ্টি না খেতে পারেন, কিন্তু আপনাকে কার্বোহাইড্রেট তো নিতেই হবে। শাকসবজির মাধ্যমে হোক, ফলমূলের মাধ্যমে হোক, কার্বোহাইড্রেট নিতেই হবে। এবং যখনই কার্বোহাইড্রেট আপনি শরীরের ভেতরে নিচ্ছেন, সাধারণ কোষ এবং cancer সেল কিন্তু এই ডিফারেন্সিয়েটটা করছে না যে এটা এই শর্করাটা চিনি থেকে এসেছে নাকি ফল থেকে এসেছে, এটা ভালো সুগার না খারাপ সুগার। কাজেই এই ক্যান্সারের সেলকেই আপনি স্পেসিফিক্যালি আলাদা করে সুগার না দিয়ে মারবেন, এইটা কিন্তু ভীষণ বোকা বোকা একটা ধারণা। আবার অনেক পেশেন্টও আমাকে এই প্রশ্নটা করেন, কিন্তু অ্যাকচুয়াল উত্তরটা হচ্ছে যে সুগার আটকে আপনি cancer সেলের প্রলিফারেশন আটকাতে পারবেন না। এরপর সিদ্ধুজি বলেছেন যে হলুদ, রসুন, আদা, তারপরে আপনার যে ভারতীয় যে ইন্ডিয়ান স্পাইসেসগুলো রয়েছে সেইগুলো, নিম পাতা, এইগুলো উনি অনেক বেশি পরিমাণে ওনাকে খাইয়েছেন। দেখুন, এগুলি প্রত্যেকটাই কিন্তু আমাদের মা মাসিরাও বলে এসেছে। এর আগেও আমি একটা ভিডিওতে বলেছি যে এই ধরনের খাবার, ফাইবার জাতীয় খাবার, ফলমূল, এগুলি আমাদের শরীরের জন্য ভালো। এটা আমাদের জেনারেল শরীরের জন্যই ভালো, জেনারেল ওয়েলবিংয়ের জন্য। এটা শুধু স্পেসিফিক একজন cancer পেশেন্টের জন্য নয় যে এই খাবারগুলো স্পেসিফিক্যালি cancer কেই মারছে তা কিন্তু নয়, এটা শরীরটাকেই ভালো রাখতে সাহায্য করে। সেই জন্য হেলদি খাবার আপনারা অবশ্যই খান। আপনারা যদি সুস্থ জীবনযাপন করতে চান তাহলে আপনাকে সুস্থ খাবার খেতে হবে। এই নিম পাতা, হলুদ, এগুলি সব কিছুই সুস্থ খাবারের মধ্যেই পড়ে। একটা কথা মনে রাখবেন, সিধুজি নিজেও বলেছেন যে এই ডায়েটটা ফলো করে ওনার ফ্যাটি লিভারটাও সেরে গেছে। স্বাভাবিক, যে কোনো রোগেরই ক্ষেত্রেই এটা একটা বেসিক, একটা হেলদি ডায়েট যে কোনো রোগকেই কমিয়ে দেবে। সেটা ক্যান্সারের ক্ষেত্রেও কিছুটা সাহায্য করবে, অন্যান্য যে রোগগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও সাহায্য করবে। এবং যে কোনো সাধারণ মানুষেরই উচিত এই ধরনের হেলদি খাবারগুলো খাওয়া। তারপরে উনি বলেছেন যে সামোসা, জেলেবি, কোল্ড ড্রিঙ্কস এইগুলো উনি অ্যাভয়েড করেছেন। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আজ পর্যন্ত এমন কোনো ডাক্তারকে কি আপনি দেখেছেন যিনি বলেছেন যে আচ্ছা আপনার পেট খারাপ হয়েছে, আচ্ছা তিনটে সিঙ্গারা খেয়ে নিন, বা পাঁচটা বেগুনি খেয়ে নিন, বা জল না খেয়ে কোল্ড ড্রিঙ্ক খান? এরকম কারোর কাছে শুনেছেন কি? এটার জন্য কি আলাদা করে প্রেস কনফারেন্স করে আমাকে বলতে হবে? এটা তো সকলেই জানে, এটা কমন সেন্স। আমাদের ভালো লাগে কোল্ড ড্রিঙ্ক খেতে, গরমকালে ভালো লাগে, সেই জন্য আমরা খেয়ে ফেলি, কিন্তু আমরা নিজেরাই জানি যে এটা it is unhealthy. সেই জন্য একজন cancer পেশেন্টকে উনি এটা দেবেন না, এটা খুব স্বাভাবিক। তাহলে এবারে আপনারা প্রশ্ন করতে পারেন যে ডাক্তারবাবু আপনি এতটা সময় বের করে কেন এই ভিডিওর বিরুদ্ধে বলছেন? অ্যাকচুয়ালি দেখুন, এই ভিডিওর বিরুদ্ধে নয়, এই ভিডিওর মধ্যেও কিছু কিছু ভালো কথা আছে, যেমন এই হেলদি ডায়েটটা নেওয়া বা খারাপ ডায়েট অ্যাভয়েড করা, সেটা ঠিকই আছে। কিন্তু এই ওভারঅল, এই ওভারআর্চিং যে ভিডিওটার একটা প্রবলেম যেটা আমি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে ক্যান্সারের অ্যাকচুয়াল যে ট্রিটমেন্টটা সেটা সম্পর্কে কোনো কথাই না বলা। এর ফলে সাধারণ মানুষদের সবথেকে বেশি ক্ষতি হবে। দেখুন, যার কাছে পয়সা আছে, যার কাছে শিক্ষা আছে, সে কিন্তু ট্রিটমেন্ট করাবে। নভজ্যোত সিং সিদ্ধুর কাছে কিন্তু দুটোই ছিল এবং সেই কারণে তিনি নিজেই কিন্তু বলেছেন যে তার স্ত্রীর তিনি সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি সব কিছুই করেছেন। রেডিওথেরাপিটা রাদার ওনার বন্ধ করা উচিত হয়নি, যে কারণেই কিন্তু রেকারেন্সটা হয়েছে, যে কারণেই রোগটা ফিরে এসছে। কাজেই যার কাছে সেই সুযোগ সুবিধে আছে তারা কিন্তু ট্রিটমেন্ট করাবে এবং তারপরে এই ডায়েটগুলো নেবে, যেটা অ্যাবসলিউটলি ফাইন, আমার কোনো আপত্তি নেই তাতে। প্রবলেমটা হবে যাদের শিক্ষা সচেতনতার অভাব, তারা এই ভিডিওটা দেখে নভজ্যোত সিং সিদ্ধুর কথা শুনে এটা ভেবে নিতে পারেন যে শুধুমাত্র এই ডায়েটটা ফলো করলেই ক্যান্সারটা সেরে যাবে। এটা তাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। এটাতে তাদের যে cancer পেশেন্টরা রয়েছেন তারা প্রাণ হারাতে পারেন। আর্লি স্টেজের cancer পেশেন্টরা স্টেজ ফোরে কনভার্ট হয়ে যেতে পারেন।
এছাড়াও আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে উনি বলেছেন যে পেট স্ক্যান হয়ে গেছে, পেট স্ক্যানে কিছু নেই মানে কিওর। একটা কথা মনে রাখবেন যে যদি পেট স্ক্যানেও কিছু না থাকে, যদি পেশেন্ট সম্পূর্ণ ঠিক হয়ে যায়, এমনকি শুধু স্টেজ ফোর নয়, যদি স্টেজ ওয়ান থেকে stage one two three four যে কোনো স্টেজের cancer পেশেন্ট যদি ঠিক হয়েও যান, তারপরেও তাকে বারবার কিন্তু ডাক্তারবাবুর কাছে আসতে হবে, তিন মাস, ছ মাস, এক বছর অন্তর অন্তর, যাতে রোগটা ফিরে এসেছে কিনা সেটা ডাক্তারবাবুরা খুব তাড়াতাড়ি ধরে ফেলতে পারেন এবং পেশেন্টকে গাইড করতে পারেন ভবিষ্যতে ভালো থাকার জন্য। সেই জন্য ফলো আপটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। দেখুন, এই ভিডিওটা বা আমার এই কথাগুলো কিন্তু আয়ুর্বেদ এবং মডার্ন মেডিসিনের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার জন্য নয়। আয়ুর্বেদ এবং মডার্ন মেডিসিন দুটো কিন্তু একসাথে কাজ করবে। মডার্ন মেডিসিন আপনাকে ওষুধ দিয়ে স্পেসিফিক্যালি ওই যে রোগটি হয়েছে তার বিরুদ্ধে ওষুধ দেবে, আর এই ধরনের ডায়েট, হেলদি লাইফস্টাইল এগুলি আপনার শরীরকে আরও শক্তিশালী বানাবে, যাতে আপনি সেই ট্রিটমেন্টটা নিতে পারেন এবং রোগের বিরুদ্ধে ভালোভাবে লড়াইটা চালিয়ে যেতে পারেন। সবার শেষে আমি একটা কথাই বলবো, আমি খুব খুশি যে নভজ্যোত কৌরজি, নভজ্যোত সিং সিধুর স্ত্রী, তিনি এই মুহূর্তে রোগ থেকে ফ্রি হয়ে রয়েছেন। তার এই মুহূর্তে শরীরে পেট স্ক্যানে কোনো রোগ দেখাচ্ছে না। আমি চাইব, আমি অনুরোধ করব সিদ্ধুজিকে যে তিনি যেন তার স্ত্রীকে নিয়ে রেগুলার ফলো আপে ডাক্তারবাবুর কাছে যান, যাতে তিনি একটা লম্বা সময় ধরে, আমি চাই তিনি ডিজিজ ফ্রি থাকুন। বাই চান্স যদি রোগটা ফিরে আসে সেটাও যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে যায় রেগুলার ফলো আপে থাকার ফলে, এবং তার ফলে উনি একটা লম্বা life, three percent five percent নয়, একটা লম্বা হান্ড্রেড পার্সেন্ট হেলদি লাইফ উনি যেন পেতে পারেন, এই আশা রেখি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।